আজকে আমরা সূরা আল হুমাযায়ের গভীরে ডুব দেব। কোরআনের এই ছোট কিন্তু নিরাবতন্য শক্তিশালী সূরাটা এমন এক ধরনের ব্যক্তিত্বের কথা বলে, যার আচরণ থেকে আমাদের সবার জন্য অনেক কিছু শেখার আছে। দেখুন, সূরাটা শুরুই হচ্ছে একটা প্রশ্ন দিয়ে, যা সরাসরি আমাদের মনোযোগ কেড়ে নেয়। আচ্ছা, কে এই ব্যক্তি যে সবসময় অন্যের খুঁত ধরে বেড়ায়, নিন্দা করে? চলুন এই চরিত্রটাকে একটু কাছ থেকে চেনার চেষ্টা করা যাক। তো সবার আগে আমাদের এই সূরার যে কেন্দ্রীয় চরিত্র, তাকে বুঝতে হবে। কোরআন তাকে দুটো বিশেষ শব্দ দিয়ে বর্ণনা করেছে, যা তার ব্যক্তিত্বের একেবারে ভেতরে ঢুকে যায়। এখানে খেয়াল করার মতো বিষয় হল, হুমাজা আর লুমাজা কিন্তু কোনো একটা বিচ্ছিন্ন কাজ না, এটা একটা অভ্যাস। মানে এই ব্যক্তিটা নিন্দা আর উপহাসে এতটাই ডুবে গেছে যে এটাই তার চরিত্র হয়ে দাঁড়িয়েছে। আর সেটা সামনাসামনি তো করেই, মানুষের পেছনেও করে। একদম সব দিকেই মানুষকে অপমান করাটাই তার কাজ।
এখন প্রশ্নটা হল, এই ধরনের আচরণের পেছনে আসল কারণটা কি? একজন মানুষ কেন এমন করবে? সূরা আমাদের এর মূল কারণটা খুঁজে বের করতে সাহায্য করে।
এই নিন্দুকের যত অহংকার, তার মূলে রয়েছে তার সম্পদ নিয়ে এক ধরনের বিভ্রম। সে ভাবে তার যে সম্পদ আছে সেটাই বুঝি সবকিছু।
এখানে তার লোভের একটা জীবন্ত ছবি ফুটে ওঠে। তার জীবনটা যেন শুধু সম্পদ জমানো আর সেটা বারবার গোনার মধ্যে আটকে গেছে। এই যে অবিরাম গুণে চলা, এটা আসলে তার মনের ভেতরের লোভ আর নিরাপত্তাহীনতারই একটা প্রতিচ্ছবি। এটা অনেকটা মানসিক রোগের মতো, যেখানে কেবল টাকার অঙ্কই তার একমাত্র ভরসা।
আর এটাই হলো তার সবচেয়ে বড় বিভ্রম। সে টাকা পয়সা জমানোর নেশায় এতটাই মত্ত যে সে নিজের মৃত্যুর কথাও ভুলে গেছে। সে আসলে ভাবে এই সম্পদ তাকে চিরকাল বাঁচিয়ে রাখবে, যেন তাকে কোনোদিন এই পৃথিবী ছেড়ে যেতেই হবে না।
তার এই সম্পদ আর অহংকারের ওপর ভর করে সে নিজেকে সমাজের চোখে বিরাট একজন খুব গুরুত্বপূর্ণ কেউ মনে করে। কিন্তু এই ধারণাটা একটু পরেই একটা চরম বাস্তবতার মুখোমুখি হতে চলেছে।
ঠিক এখানেই একটা নাটকীয় মোড় আসে। এখানে যে আরবি শব্দটা ব্যবহার করা হয়েছে, লায়ুন বাজিয়ান্না, তার মানে হল কোনো তুচ্ছ মূল্যহীন জিনিসকে ঘৃণা ভরে ছুঁড়ে ফেলে দেওয়া। ভাবুন একবার, যে লোকটা নিজেকে দুনিয়াতে এত বড় মনে করত, তাকেই কিনা আবর্জনা মতো ছুঁড়ে ফেলা হবে।
এখন আমরা সেই বিশেষ এবং ভয়ঙ্কর পরিণতির দিকে নজর দেব যা এই লোকটার জন্য অপেক্ষা করছে। আর এটা কিন্তু কোনো সাধারণ আগুন নয়।
কোরআন এই আগুনকে একটা নির্দিষ্ট নাম দিয়েছে, হুতামা। শুধু এই একটা শব্দই এর ভয়াবহতা বোঝানোর জন্য যথেষ্ট।
এই শব্দের উৎসটা আসলেই চমকে দেওয়ার মতো। হুতামাহ নামটাই এর কাজকে ব্যাখ্যা করে দেয়। এটা শুধু পোড়ায় না, বরং এর মধ্যে যা কিছুই পড়ুক না কেন সবকিছুকে ভেঙে চুরমার করে ফেলে। পুরো কোরআনে আর কোথাও কিন্তু জাহান্নামের আগুনকে সরাসরি আল্লাহর আগুন বলা হয়নি। এ কথাটার একটা বিশেষ এবং গভীর অর্থ আছে। এই আগুনকে সরাসরি আল্লাহর সাথে যুক্ত করার কারণ হল, প্রথমত এর তীব্রতা যে কতটা ভয়ঙ্কর তা বোঝানো, যা আমাদের কল্পনারও বাইরে। দ্বিতীয়ত, এটা অহংকারের বিরুদ্ধে আল্লাহর প্রচণ্ড ক্রোধের প্রকাশ। আর তৃতীয়ত, এটা হলো একটা বিশেষ ধরনের পাপের জন্য একেবারে বিশেষ ধরনের একটা শাস্তি। এখন আমরা এই আগুনের সবচেয়ে অসাধারণ আর ভয়ঙ্কর বৈশিষ্ট্যটা নিয়ে কথা বলবো। এটা এমন একটা কিছু যা সাধারণ আগুনের পক্ষে করা সম্ভবই না। প্রশ্নটা খুবই যৌক্তিক। আমরা তো জানি আগুন মানুষের শরীর পোড়ায়, তাহলে এই আগুনটা কিভাবে আলাদা? এটা হৃদয়ে পৌঁছায় কিভাবে? এখানেই দুনিয়ার আগুন আর হুতামাহার মধ্যে আসল পার্থক্য। দেখুন, দুনিয়ার আগুন হল অন্ধ, সে যা সামনে পায় তাই পুড়িয়ে দেয়। কিন্তু হুতামাহা দেখতে পায়। এটা শরীরের বাইরে থেকে শুরু করে না, বরং সরাসরি আফিদা বা হৃদয়ে গিয়ে আঘাত করে, ঠিক সেই জায়গায় যেখান থেকে মানুষের সব খারাপ চিন্তা, অহংকার আর হিংসা জন্মায়। মানে এটা দুর্নীতির একেবারে মূলে গিয়ে আক্রমণ করে। আর একদম শেষে সূরাটি এই শাস্তির চূড়ান্ত রূপটা বর্ণনা করছে, এমন এক পরিস্থিতি যেখান থেকে পালানোর কোনো পথই আর খোলা থাকবে না। এই শেষ দৃশ্যটা একবার কল্পনা করুন। এটা একটা সম্পূর্ণ পরিণতির ছবি। তাদের শুধু এর ভেতরে বন্দীই করা হবে না, বরং ওপর থেকে দরজাগুলো এমনভাবে সিল করে দেওয়া হবে যে কোনোদিন খোলার উপায় থাকবে না। আর সবশেষে তাদের আগুনের বিশাল বিশাল স্তম্ভে বেঁধে রাখা হবে, যা তাদের চিরস্থায়ী বন্দিদশা নিশ্চিত করবে। শেষ পর্যন্ত এই সূরা আমাদের সবার সামনে একটা গভীর প্রশ্ন রেখে যায়। আসল সমস্যাটা কি সম্পদে, নাকি সেই অহংকার আর বিভ্রমে যার সম্পদ মানুষের মনের ভেতরে তৈরি করতে পারে? এই চিন্তাটা কিন্তু আমাদের সবার জন্যই খুব জরুরি।